সম্পর্ক ছিন্ন হয়েছে। মক্কার যেই মানুষগুলো নেতা শ্রেণীর, যেই মানুষগুলো মক্কার নেতৃত্ব দেয়, এই মানুষদেরকে তুমি মূর্খ বলে আখ্যায়িত করতেছ।
রক্ষণাবেক্ষণ
আমাদের পূর্বপুরুষদেরকে তুমি নির্বোধ বলে আখ্যায়িত করতেছ।
দিছিল, দিছিল না,
সুতরাং এইভাবে তো আর বেশি দিন চলতে পারে না, চলো দেখি তোমার সাথে সমঝোতা করা যায় কিনা।
পরে দিবি।
তোমার কাছে প্রথম নাম্বার প্রস্তাব হলো, ভাতিজা গভীরভাবে লক্ষ্য করো, প্রথম নাম্বার প্রস্তাব হলো, তুমি যদি ধনী হতে চাও তাহলে এই কথাটি একবার আমাকে বলো যে আমি ধনী হতে চাই। যদি আমাকে ধনী করে দেওয়া হয় তাহলে দাওয়াতের কাজ বন্ধ করে দেব। যদি এই রকম কোন মতলব তোমার ভিতরে থাকে একটাবার প্রকাশ করো, এত ধন সম্পদ তোমাকে দেব। মক্কার যত নেতা আছে, মক্কার যত ধনী মানুষ আছে, সব চাইতে ধনী তুমি বেশি হয়ে যাবে, সব চাইতে তোমার অর্থ সম্পদ বেশি হবে, এত পরিমাণ অর্থ সম্পদ তোমাকে দেওয়া হবে। আল্লাহর নবী উতবা ইবনে রাবিয়ার কথাগুলো মনোযোগ সহকারে শুনতেছেন। উতবা ইবনে রাবিয়া 2 নাম্বার প্রস্তাব দিচ্ছে, ভাতিজা 2 নাম্বার প্রস্তাব হলো, তোমার মনের মধ্যে যদি এরকম কোন ইচ্ছা থাকে মক্কার নেতা হতে চাও, এই কথাটাও একটা বার বলো। মক্কার আমরা যারা আছি আমরা সকলেই তোমাকে নেতা হিসেবে বরণ করে নেব। তুমি যেই সালিশ বৈঠক, যেই বিচার, তুমি সেখানে উপস্থিত থাকবে না, সেইখানে তোমাকে ব্যতীত কোনো সালিশ বিচার করা হবে না। শুধু একটা বার বলো নেতা হতে চাই। আল্লাহর নবী কোনো কথা বলে না। 3 নম্বরে উতবা ইবনে রাবিয়া প্রস্তাব দিচ্ছে, মুহাম্মদ, যদি তোমার মধ্যে এরকম কোন ইচ্ছা থাকে তুমি বাদশা হতে চাও, একটা বার শুধু বলো, আমরা মক্কার মানুষ তোমাকে বাদশা হিসেবে মেনে নেব, আমরা সকলেই তোমাকে বাদশা হিসেবে মেনে নেব, বরণ করে নেব, তোমার সকল কথা আমরা শুনবো, কিন্তু শর্ত হলো তোমাকে এই প্রচার, তুমি যেই ধর্মের প্রচার করতেছো এই ধর্মের প্রচারকে বন্ধ করতে হবে। কয়টা প্রস্তাব দিয়েছে? 4 নাম্বার আরেকটি প্রস্তাব দিল। 4 নাম্বার প্রস্তাব হলো, ভাতিজা, তোমার কাছে যেই জিনিস আসে, তুমি যেই বর্ণনা দাও, তোমার কাছে কে যেন আসে তোমাকে এই কথাগুলো শিক্ষা দিয়ে যায়। সে যদি জিন হয়ে থাকে বলো, ভালো কবিরাজ দেখিয়ে তোমার চিকিৎসা করব, যত টাকা লাগে লাগুক, এই পৃথিবীর বুকে সবচাইতে বিখ্যাত কবিরাজ হেকিমকে ডেকে নিয়ে আসব, তোমার জিনকে ছাড়িয়ে দেব। আল্লাহর নবী কোনো কথা বলে না। তার ৪টি প্রস্তাব দেওয়া যখন শেষ হয়ে গেল, আল্লাহর নবী তখন বললেন, উতবা ইবনে রাবিয়া, আবুল ওয়ালিদ শোনো, তোমার কথা কি শেষ হয়েছে? ওয়ালিদ বলতেছে, উতবা ইবনে রাবিয়া বলতেছে, হ্যাঁ আমার কথা শেষ। আল্লাহর নবী বললেন, তাহলে আমার কথা শোনো। আমিন তানজিলুম মিনার রহমানির রহিম, কিতাবুন ফুসসিলাত আয়াতুহু।